বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা পিকনিক করতে। যে কলকাতার যে কাছে এই যে ঝিলে ভরা এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই জায়গাটা, এটি হচ্ছে ওয়াটার বক্স নামে পরিচিত। এটি একদম ডানলপের নিকটেই অবস্থিত। আর কতটা জায়গা আপনারা ঘুরে দেখতে পারবেন এই বিস্তারিত আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরছি। আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে আপনাদের।
অসাধারণ রোমাঞ্চকর একটা পরিবেশের মধ্যে আমাদের অফিসের পিকনিক হয়েছে। আপনারা এখানে আসতে পারেন। দুই দিকে বড় ঝিল, তার মাঝখান দিয়ে সুন্দর এই রাস্তাটি স্পটের মধ্যেই পড়ে। মাত্র দু হাজার টাকায় এই স্পটে আপনারা পিকনিক করতে পারবেন।
এই ওদিকে মুখ কর।
দিতে পারবি না।
বন্ধুরা, এই ওয়াটার বক্সের যে ম্যানেজার বাবু আছেন ওনার সঙ্গে আমরা একটু কথা বলে নেব, বিস্তারিত কি রেট আছে বা কখন থেকে কখন বুকিং করতে হয় সেই বিস্তারিতগুলো আমরা জেনে নিচ্ছি। দাদা, আপনার নামটা?
আমার নাম টোটন সাহা, আমি এখানকার স্টাফ।
আচ্ছা
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে আটখানা স্পট আছে, এক থেকে আট নম্বর সিরিয়াল নাম্বার আছে, এক দুই তিন আর ছ নম্বর স্পট হচ্ছে আড়াই হাজার টাকা ভাড়া পার স্পট, আর দু হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট।
আচ্ছা
আর চার পাঁচ সাত আর আট হচ্ছে দু হাজার টাকা ভাড়া, দু হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট। আমাদের এখানে পঁচিশ জনের বেশি অ্যালাউ নেই, আর সাউন্ড সিস্টেম ব্যবহার করা যায় না।
আচ্ছা, ধরুন কেউ পঁচিশ জনের একটু উপর হয়ে গেল,
এক দুজনে কোনো ডিফারেন্স হয় না, আমরা কনসিডার করি।
কিন্তু কিন্তু তিরিশ জনের উপর হয়ে গেলে একটা স্পট নেই।
তিরিশ জনের উপরে হয়ে গেলে আমাদের এই লোকেশনটা এতটাই যে আশেপাশের লোকের অবজেকশন হয়ে যায়, এত লোক তো।
আচ্ছা,
যার ফলে আমরা একটা শিডিউল, একটা টাইম টাইম আমাদের সকালবেলা ছটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আসতে হবে।
হুম,
এর মধ্যেই ডিউরিং সময়ের মধ্যে পিকনিক করে পিকনিক পার্টিটা বেরিয়েও যায়। আর এখানে থার্মোকলের কোনো কিছুই অ্যালাউ নেই। এখানে বরানগর, হ্যাঁ, এখানে বরানগর কামারহাটি যুক্ত জলকল প্রকল্প, এখান দিয়ে পানীয় জলের উৎপাদন হয়, আমরা সাপ্লাই হচ্ছে সারা বরানগর এবং কামারহাটিতে সাপ্লাই হয়।
এটা ইকো ফ্রেন্ডলি, এটা খুব ভালো জিনিস। আচ্ছা, সেটা সাপ্লাই হচ্ছে টোটাল যা। আচ্ছা,
আর এইভাবেই আমাদের এই পিকনিক স্পট দীর্ঘদিন ধরে চলে আসছে, শান্তিপূর্ণভাবে মানুষ আসছে, স্বতঃস্ফূর্ত ডিমান্ডও প্রচুর।
আর এখানে কি গান বাজনা অ্যালাউ আছে?
গান বাজনা বলতে বক্সের আমাদের এখানে প্রবলেম হচ্ছে, তার জন্য বক্স আমাদের কোভিড পিরিয়ড থেকে বক্স সাউন্ড সিস্টেমটা বন্ধ করে দেওয়া হয়েছে। কারো যদি চার্জেবল ব্লুটুথ স্পিকার থাকে ছোটোগুলো, সেগুলো অ্যালাউ হয়, আদারওয়াইজ বক্স আমরা ব্যবহার করি না, কারণ প্রচণ্ড সমস্যা হয়ে যায় আশেপাশের পার্টিদের, সব ক্লোজ তো, স্পটগুলো সব ক্লোজ, এই হচ্ছে ব্যাপার।
হুম, আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
প্রচুর প্রচণ্ড ডিমান্ড আছে আমাদের। জানুয়ারি নভেম্বর মাসের এক তারিখ থেকে বুকিং শুরু হয়, প্রত্যেক বছর নভেম্বর এক তারিখ থেকে বুকিং শুরু হয়। আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি একদম পিক আপ টাইম, সানডে, হ্যাঁ হ্যাঁ পিকনিক সিজনটা পিক আপ টাইম, শনিবার রোববার এবং ছুটির দিনগুলোতে ফুল বুকিং থাকে।
সেই সময়টা পিকনিকের সময়। আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে একটু বলে দিন।
এখানে আসতে গেলে সামনে ডানলপ আছে, ডানলপে আনমোলের ওইখান থেকে যাকে ইচ্ছা বলবেন বরানগর কামারহাটি এক নম্বর আর এন টেগোর রোড যাবো, সবাই দেখিয়ে দেবে।
হুম,
পিকনিক স্পট বললেই দেখিয়ে দেবে।
আর দক্ষিণেশ্বর মেট্রো।
আর দক্ষিণেশ্বর ওইখানে মেট্রো থেকে নামলে যে কেউ যাকে ইচ্ছা বলবেন এক নম্বর R N Tagore road Baranagar Kamarhati joint water works, এখানে যাব, যে কেউ দেখিয়ে দেবে। এটা উনিশশো উনচল্লিশ সালের প্রজেক্ট, যার ফলে এর পরিচিতি ব্যাপকতা রয়েছে পরিচিতির।
আচ্ছা,
আর এখানে আমাদের বরানগর কামারহাটি দুটো বোর্ডের তত্ত্বাবধানে এখানে জনপ্রতিনিধিরা, এখানে বোর্ড মেম্বার, তাদের তত্ত্বাবধানেই চলে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
বন্ধুরা, পিকনিকটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.